আমি আজকে আপনাদের জন্য দেখাবো সেই ছোটোবেলায় স্কুলে পড়েছিলাম, বুটিয়া স্কুলে। স্কুলে পড়ার সাথে সাথে আপনার ওই যে টিফিন হলে বা একটু ছুটি হলে, ছুটির আগে সকালবেলা গাছে উঠতাম, গাছে উঠে দুষ্টামি করতাম আর যে স্যারদের হাতে মায়ের খাইতাম। খুবই দুষ্ট ছিলাম ছোটোবেলা। আজকে সেই গাছ বিশাল বড় হয়ে গেছে, বৃষ্টি গাছটি। আপনাদের দেখেন এই যে বৃষ্টি গাছ, পিছনে এই যে বৃষ্টি গাছটা, সেই বৃষ্টি গাছে আপনার ওই ডালে, ডাল থেকে আপনার ওই টিনের চালে গেতাম, অনেক দুষ্টমি করতাম। আর আজকে এখন বিশাল বড় বৃষ্টি গাছটি হয়েছে, দেখেন। সে ছোট্ট বৃষ্টি গাছটি এখন বিশাল বড় হয়েছে, দেখাই। এই স্কুলে আমি পড়াশোনা করতাম, বুটিয়া। এই স্কুলের বিষয়ে আপনাদের জন্য শেয়ার করব। ছোট্টবেলা সেই দুষ্টমি করেছে ওই যে বৃষ্টি গাছটি, এখন আপনাদের জন্য আমি শেয়ার করব। বৃষ্টি গাছটি সেই ছোট ছিল, সেই ছোট ওই ডালে, ওই ডালটি, এই ডাল থেকে এখানে স্কুল ছিল, এখন এখন স্কুল বিশাল বড় হয়ে গেছে। এই যে এই ডালটি, এই ডালটি এই যে স্কুল দিকে ছোট ডালটি এইদিকে গিয়েছিল, এখন এই যে স্কুলটা বড় হয়ে গেছে, বিল্ডিং বিল্ডিং কর। এখানে টিনের ঘর ছিল স্কুলটি, সেই স্কুলে আমরা এই যে দুষ্টামি করতাম। আমি বেশিরভাগ এই বৃষ্টি গাছে উঠে এই ডালে আমি স্কুল দিকে যাইতাম। খুবই দুষ্টমি ছিলাম, সে কারণে আমাদের প্রকাশ স্যার আচ্ছু আমাদের অনেক মাইর দিত। তারপরে যে ঝুলাইয়া পায়ের মধ্যে আইরে পিটাইতো, সেই স্মৃতিগুলো এখনো মনে পড়ে। এই বৃষ্টি গাছ কত বড় হয়ে গেছে গা, মিস you বৃষ্টি গাছ। আর এই স্কুলে আমার মেয়েও পড়াশোনা করে, দেখেন তার বাবাও পড়াশোনা করেছিল, এখন আমার মেয়েও খুবই ভালো। এই বুটিয়া স্কুল, এই যে এখানে আমি পড়াশোনা করেছি, এই যে বিল্ডিং ঘর। তারপরে আপনার এখানে টিনের ঘর ছিল স্কুলটি, এখন বিল্ডিং হয়েছে, বুটিয়া উচ্চ বিদ্যালয়। খুবই সুন্দর বিল্ডিং স্কুলটি নির্মাণ হয়েছে। ছোট ছোট বাচ্চারা এখানে পড়ার সুযোগ পেয়েছে, খুবই ভালো একটা উদ্যোগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Bye bye.